আমরা হাজব্যান্ড ওয়াইফ, তো আমাদের নতুন করে ভালোবাসা উদযাপন করার কিছু নাই, আমাদের প্রত্যেকটা দিনই ভালোবাসা যায়, ভালোবাসারই বিয়ে দুজনেই। এটা তো প্রপোজ করা ছেলেদের কাজ, প্রপোজ করা তো ছেলেদের কাজ, এটা সৌন্দর্য তো ছেলেদের।
ভালোবাসা প্রকাশ করা যায় না সবসময়। ভালোবাসার মানে ভালো থাকা, ভালোবাসার মানে সুখে থাকা, ভালোবাসার মানে ভালো রাখা, এটাই আমার কাছে ভালোবাসার সংজ্ঞা।
ভালো রাখা, রেসপেক্ট করা। আচ্ছা, আমার কাছে ভালোবাসা মিনস হচ্ছে এক একজনের এক রকম ডেফিনেশন দেয়। এটা হচ্ছে যে একজনকে ভালোবাসি, তাকে ভালো রাখবো, দুজনে ভালো থাকবো, এটাই।
হ্যাঁ অবশ্যই, সবসময় এটা ওতপ্রোতভাবে জড়িত।
হ্যাঁ, সব সময় হয়। ভালোবাসা থাকলে সেখানে ঝগড়া হবে।
ভালোবাসা যেখানে থাকবে সেখানে ঝগড়াও থাকবে, আনন্দও থাকবে, অশ্রুও থাকবে, সব মিলিয়েই সংসার। এর নামই ভালোবাসা।
আমরা দুজন সবসময় এমন, একটু ঝগড়া করি আবার ঠিক হয়ে যায়, নর্মাল। এগুলো গুনে রাখা যায় না, আমি যেরকম পেয়েছি ও সেরকম পেয়েছে।
হিসাব নেই, মনে নেই, হিসাব করিনি কখনো।
এগুলো ভুলে যাওয়াই ভালো, মনে রাখলে ঝামেলা।
তবে মনে রাখছি সব সময় যে ওকে ভালোবাসি, এটাই।
আকৃষ্ট হয়েছি, হ্যাঁ অনেক গুণ আছে তার। লাইক আমি দেখছি আমার জন্য তার অগাধ ভালোবাসা, তাদের আমার মধ্যে অনেক ঝগড়া হলে আমি অনেক রেগে যেতাম, ও অনেক কন্ট্রোল করে নিত। মানে মনে হতো যে আমাকে এইভাবে কেউ বুঝবে না, আমাকে এইভাবে কেউ হ্যান্ডেল করতে পারবে না, যেরকম আমি রাগ করলে মানিয়ে নেওয়া, এটা আর কারোর মধ্যে দেখি নাই, ও আমাকে যেভাবে মানিয়ে নেয়। হ্যাঁ অবশ্যই, আগে এরকম ভালোবাসা ছিল না, বিয়ের পর যতটা বেড়েছে, বিয়ের আগে কম ছিল। আগে রেসপন্সিবিলিটি খুব একটা ছিল না, এখন অনেক রেসপন্সিবিলিটি তার বেড়েছে, এখন আমার অনেক রেসপন্সিবিলিটি পালন করে। বইমেলায় এসেছি, চাই হচ্ছে আপনার আমাদের মেলাটা যাতে সম্পূর্ণ ভালোভাবে, মানে যেভাবে হয় সেভাবে হোক সেভাবে। আর মেলার মূল উদ্দেশ্য, মেলার যেটা মানে প্রধান উদ্দেশ্য বই পড়া, মানুষের ভিতরে বই পড়ার একটা অভ্যাস তৈরি করতে হবে, যেটা আমার ভিতরে কমে গেছে। ছোটবেলায় বই পড়তে পছন্দ করতাম, এখন ব্যস্ততার কারণে বই পড়া হয় না। গত বছর দুইটা বই কিনেছিলাম, মনে নাই, বাট আমার এখনো পড়া হয় নাই দুইটা ঠিক মতো। আজকে প্রথম আসছি এই বছরে। সবাই বই কিনুক, বেশি বেশি বই পড়ুক, সবাই ভালো মানুষ তৈরি হোক বই পড়ে, এটুকুই।
আমাদের যে লেখকগুলো ছিল তারা সবসময় ভালো থাকুক, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের প্রতি সম্মান। যেমন হুমায়ুন আহমেদ ছিল, তার বই আমি খুব পড়তাম, সে খুব আমার পছন্দের একজন লেখক ছিল। আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, সে ভালো থাকুক। আর যারা ভবিষ্যতে যেসব লেখকরা আসছে তারা যেন দেশের জন্য ভালো কিছু লেখে এবং সমাজ ব্যবস্থাকে যেন সুন্দর করার জন্য কিছু বার্তা দেয়, তাদের বইয়ে যেন সেই বার্তা থাকে, সেই কামনাই করি আমি সব।
আমাদের মধ্যে এগুলো ফর্মালিটি খুব কম, মানে আসলে যারা ফুল দিলেই যে ভালোবাসা টিকবে এমনটা না। ও আমাকে কখনো ফুলই দিত না, আমি চেয়ে দু একবার নিয়েছি।
আসলে হ্যাঁ দিয়েছে
অসংখ্য। আসলে আমরা 3 বছর ধরে বিবাহিত, এগুলি সবকিছু কাউন্ট করা যায় না আসলে সব।
এটা আসলে ডিপেন্ড করে কে বলেছে টিকে না। আসলে দুটা মানুষ একসাথে ভালো থাকলে ঠিক ভালো আছে।
আমরা আছি তো, ভালো আছি।
এত ডিপলি আমরা আসলে যেতে চাচ্ছি না। ভালোবাসার মানুষকে ভালো রাখুন সবাই, বুঝতে শিখুন, দুজন দুজনকে সম্মান করুন, বুঝুন। আর ভালোবাসা হুটহাট হয়ে যায় না, হুটহাট হয়ে গেলেও সেটা নিয়ে সিরিয়াসলি ভাবতে হবে যে আপনি ভালোবাসার মানুষের সাথে সারা জীবন থাকতে পারবেন কিনা, যে প্রমিসগুলো করছেন সেটা রাখতে পারবেন কিনা। That's it. অনুভূতিটা পবিত্র হয়।